ওমরে ফারুক রাদি আল্লাহ আমাদের সুপারহিরো আমাদের সবাই বলেন আমাদের উনি কত বড় সুপারহিরো শুনেন উনি জুমার ফুতবা দিচ্ছেন কিনিচ্ছেন মসজিদে নববিদে বুধবার মাঝখানে হঠাৎ করলেন ইয়া স জাবাল ইয়া স রিয়াত জাবাল এই কথা বলেই আবার খুৎপা দিতে শুনুন উনারে ইয়া সা রিয়াত সানি মিল জাবালের সাথে আগের কথারও কোনো মিল নাই পরের কথার কোনো মিল নাই জুমার নামাজের পর মুসলি সাহাবরা করলেন বললেন ইয়া আমির আল মুমিনিন اكبر মাছখানে হটাত করে ইয়া সারিয়াত আপনি মিল الجবাল বলে আপনি চিৎকার করলেন কেন আপনার এই বাক্যের সাথে আপনার খুতবার আগের বাক্যের কোনো মিল নাই আপনার খুধবার পরের বাক্যের কোনো মিল নাই এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য কি আমাদেরকে বুঝিয়ে বলে কত বড় মত তাকে ছিলেন সৈয়দিন অমরে ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোন সাহাবিকে মুনাফিকদের লিস্ট দিয়ে যান নাই একজন সাহাবি ছাড়া দেখি কেউ বলতে পারেন কি নয় নাম

নামটা কেমন লাগে ভাল লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকায় যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কি চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক কারা দেখেন উমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই উমরে ফারুক একদিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন যে বললেন হুজাইফা বিশ্বন বেঞ্সে কালের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারোর কাছে দেয় নাই আমার জানা নাই সাইদান আবুকরের জানা নাই কোন স্বামীর জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমাকে একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব। আমি নেফাককে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উন্মাতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওবার সুবান্লা পড়ে কি নই কি তাকুয়া হুজাইফাকে যে ধরতে হুজাইফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টে আছে কি উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ যেন সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফাকি থেকে আমাদেরকে বাঁচাও আর জোরে পড়ে না এক নাম্বার হলো পেশাবখানা দুই নাম্বার পায়খানা তিন নাম্বার নাকি এইটা আসরা নাই না সিগারেট কোনো মুসলমান খেতে পারে সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা ফরিদপুরে চাষ হয় নাকি হয় কোন থানায় হয় বেশি হ্যাঁ তামাক ক্ষেত যারা দেখছেন কোন বেড়া লাগানো লাগে কারণ ছাগলেও মুখ দেয় না যেটা ছাগলে খায় না এটা কোনো মুমিন পান্তা খেতে পারে হ্যাঁ এই পৃথিবীতে বিরি আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় পৃথিবীতে সিগারেট আর বিরি একমাত্র খাবার রাগপুরের যারা খান রাগপুরের নাবাদ একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য চিন্তার জন্য বলতেছে এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক লেখা থাকে না আজ ধরেন ফরিদপুরে একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে ওই চানাচুরের গায়ে লেখা এই চানাচুর খাওয়ার এক ঘন্টার মধ্যে বমি শুরু হবে আর ডায়রিয়া হবে খাবেন কি কইবেন তুই খা দোকানদারে কি কইবেন তুই খা তোর বমি হোক তোর চোদ্দ গোষ্ঠীর ডায়রিয়া হোক আমি টাকা দিয়ে এগুলো কিনবো না ঠিক না কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টের বদনাম লেখা আমরা কিনবো কেন কিন্তু সিগারেট এর উপরে সিগারেট বদনাম লেখা টাকা করে আমরা খাই টয়লেটে বৈশা খাই এটার মধ্যে একটা পয়জন আছে এটাকে বলে স্লো পয়জন নিকোটিন এটা আপনার লাং ফুঁশ ফুঁশ শেষ করে দিবে স্লো পয়জন সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা সামি 20 খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে ধুকে ধুকে মরে আর সিগারেট থেকে হিরোইন গাজা ফেন্সিডিল ইয়াবা মেরি জোয়ানার পথে মানুষ পদ প বাড়ায় পা বাড়ায় তাই না এগুলো খাবেন না বলে জুল কুয়াইদি কুমিল্লা তাহালুকা নিজে নিজে কেশের ছায় দিকে ছেলে দিও না জীবনটা অনেক সুন্দর জীবনটা অনেক রঙিন আল্লাহর দেয় জীবনটাকে উপভোগ করার দরকার আছে আর নেই এই সিগারেটকে এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে নো বলে দিলাম কি বলে দিব আওয়াজ করে সবাইকে আমরা সবাই একসাথে বলবো সিগারেট কি বললাম মনে থাকবে মাহফিলের প্যান্ডেল থেকে বাইর হয়ে আবার ইয়াস হ্যাঁ না ইয়েস করা যাবে না সিগারেট কি বললাম ওমর ফারুক রাজি আল্লাহ চালান আমাদের সুপার হিরো আমাদের সবাই বলেন আমাদের উনি কত বড় সুপার হিরো শুনেন উনি জুমার খুদ্া দিচ্ছেন কি দিচ্ছেন

খুতবার মাঝখানে হঠাৎ করে ইয়া সার ইয়া তাবনা সালিমিল জাবাল বলে আপনি চিৎকার করলেন কেন আপনার এই বাক্যের সাথে আপনার খুতবার আগের বাক্যের কোনো মিল নাই আপনার খুতবার পরের বাক্যের কোনো মিল নাই এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য কি আমাদেরকে বুঝিয়ে বলে ওমরে ফারুক বললেন আমি যখন খুতবা দিচ্ছি আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাবাহিনী পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমান ইরান ইরানের ওই বিশাল এলাকাতে পারস্যে আমি আমার ব্যাটালিয়ন পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বায়ে আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায় কাফির মুসলিদ আমার মুসলিম ভাইnike কচুকাটা করে ফেলবে তাই আমি এখান থেকে তাদেরকে কমান্ড দিয়ে বলেছি জাবাল উপত্যকার দিকে নয় পাহাড়ের দিকে যাও তাহলেই তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে উপত্যকার দিকে যেও না ইলাল জাবাল ইলাসারিাতিল জাবাল পাহাড়ের দিকে চলুন সাহাবারা অবাক ঘটনা কি উনি বসে আছেন মদিনায় মসজিদে নবীর মিম্বারে দাঁড়িয়ে উনি যদি ইয়া সারিয়াতাল জাবাল বলে এটা ইরানে যাবে নাকি ও মিয়া তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়াতাল জাবাল এটা ইরানে যাবে ইন্ডিয়ায় যাবে না ঢাকায় তো যাবে ফরিদপুর শহরেই তো বুঝবে না ঠিক কি না কিন্তু এটা আমিরুল মুমিনিন বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিছে কিছু মুনাফিক ছিল এরা কয় না জামেলাস এটা তো সম্ভব এক কাজ করি এই সেনাপতি যখন বিজয়ী বেশে মদিনায় ফিরে আসবে এরা আমরা তরব এরা দিন গুনতে লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে পারস্য জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্থনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকণ্ঠে যে সেনাপতিদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ফুল নিয়ে দাঁড়ায় সেনাপতি ঢুকার সাথে সাথে ধরছে এই সেনাপতি এরಷ್ಟುতে 1200 জয় করে আসছে তাই এমন এমন দিন জুমার দিন বেলা যুদ্ধের মাঝখানে আমিরুল মুমিনিনের কণ্ঠে কোনো কথাবার্তা শুনছো নাকি সেনাপতি অবাক কয় তোমরা জানলে কেমনে শুনছি তো সুবহানাল্লাহ পড়বেন না আমরা যুদ্ধে একটা ভয়ংকর অবস্থার মধ্যে ছিলাম বেচন থেকে শত্রুরা আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাব না বায়ে যাব সামনে যাব না কে পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না

দিস ইজ রং ট্র্যাক দিস ইজ দ্য রাইট ট্র্যাক ওই দিন যদি উমরে ফারুকের ওই গাইডলাইন আমিরুল মুমিনিনের কমান্ড যদি আমি না শুনতাম আজকে বিজয়ের বেশে ফিরতেও পারতাম না আমাদের চেহারাও তোমরা দেখতে পেতে না উমরে ফারুকের ওই কমান্ড ওই গাইডলাইন অদৃশ্য থেকে শোনার কারণে এই পারস্যের মধ্যে আমাদেরকে সেই যুদ্ধে বিজয় দান করেছে কে দিস ইজ উমরে ফারুক দিস ইজ উমরে ফারুক বিশ্বনবী বলতেন আমার

শেষে না পেরে মা বাবা বলতে পারত ওই যে ভূত আসতেছে ভূত তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও তাহলে যে ভূত ধরবে তোমার ওই যে বাঘ আসতেছে বাঘ তাড়াতাড়ি খাইলে নাহলে বাঘে কাম বলি না আমরা আপনারা কি বলেন ভূত আর কি বলেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা এক এক জায়গায় এক একটা আমরা বলি ভূত আসবে বাঘ খাবে ভাল্লুক খাবে তাড়াতাড়ি খাও মদিনাতে খাওয়াতে ছোট্ট মেয়েদেরকে খাওয়াতে পারতো না খাওয়া নিয়ে যন্ত্রণা করতো বাচ্চারা যখন মদিনায় খেতে চাইতো না রাত্রি বেলায় মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়া দিয়া ওবার ওবার তাড়াতাড়ি খাওয়া নাইলে ওই যে উমর উমর